দেখো বন্ধু, অনেকদিন মিস হয়ে গেল, তো আজকে একটা যেটা দেখাবো তোমাদের, এটা হচ্ছে গোল গলা ব্লাউজ আমি বানিয়েছি। তো কাস্টমার নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ওদের একটু ল্যাংটা ল্যাংটা লাগছে। তো বলছে এই দেখো হাতার কালারটা তোমরা যে কালার দেখতে পাচ্ছ, তো এই একেবারে ম্যাচ কালার তো আলাদা কাপড়ে হয় না। তো আমার ঘরে এই থানটা ছিল, তো এসে বলছে কি যে এই কাপড়টা দিয়ে পেছনে কুচি দিয়ে দাও, একদম খালি খালি লাগছে, ভাল লাগছে না। তো যাই হোক, কাস্টমারের মর্জি ভাই, কিছু করার নেই। তো দেখো আমি কাপড়টা কেটে নিলাম মোটামুটি চওড়া করে, তোমরা যতটা কুচি রাখবে ততটা চওড়া করতে পারো, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, যা যে যেমনটা কুচি দাও। তো আমি একটা মাপ মতো নিয়ে নিলাম। তো এই দেখো জয়েন দিয়ে নিলাম, একটা একটা টুকরোতে তো হবে না, তো দুটো টুকরো জয়েন দিয়ে নিয়েছি নিয়েছি এবার একটা মাথা সেলাই করতে হবে আমার, একদম চিকন করে, মোটামুটি চিকন করে সেলাই দিতে হবে। তো আমি সেলাই দিয়ে দিচ্ছি মুড়িয়ে, দেখো পুরোটাই সেলাই দিতে হবে। তো শুধু একটা পাশ নয়, দুটো পাশই সেলাই দিতে হবে। দেখো বন্ধু, এক এই কুচিটা যদি আমি আগে দিতাম তাহলে ফিনিশিংটা অন্যরকম হতো, এখন ফিনিশিংটা অন্যরকম হয়ে যাবে। তোমরা বুঝতেই পারো করা কাজ আবার দ্বিতীয়বার করা। তো দেখো অফ ক্যামেরায় তোমাদের এই পাশটাও সেলাই করে নিয়েছিলাম, যেটা তোমাদের দেখানো হয়নি। আর এই দেখো আমি কুচিটা এবার ভাঁজ ভাঁজ করে কুচিটা করে নিচ্ছি, পাট পাট কুচি তোমরা হওয়ার পরে দেখতেই পাবে। তো এই কুচিটা বসে থাকবে উপরের দিকে না নিচের দিকে। তো দেখো এটা ধরে ধরে দিতে হচ্ছে, বুঝতেই পারো কুচি তো রানিং কুচি দেওয়া যায় না, তো থামিয়ে থামিয়ে করতে হয়। কাস্টমারের পছন্দ কুচিটা যাতে পাট পাট বসে থাকে, তো সেমভাবেই বানাচ্ছি দেখো। আর একটা জিনিস মনে রাখবে, জিনিসটা যে ব্যবহার করবে, যে পরবে, সব সময় তার পছন্দে বানানোর চেষ্টা। তো দেখো অলরেডি আমার কুচি দেওয়া হয়ে গেছে, পুরো কুচিটা দেখিয়ে দিলাম। তো এবার যে কাজটা সেটা হচ্ছে আমার মেন কাজটা, মানে ব্লাউজটা নিতে হবে। তো এক পাশের পুটের থেকে ধরতে হবে আর ধীরে ধীরে সেলাই করে ওই পাশ অব্দি নিয়ে যেতে হবে। তো দেখো আমি কি বলতো একদম রেডি ব্লাউজ ছিল, তো ফিতে মিতে সবই লাগান ছিল, মানে এখন কাজটা করাটা একটু ডিফিকাল্ট, তো করতে হবে, কিছু করার নেই। তো তোমাদের সহজই মনে হবে, একটু ভালো করে দেখো, দেখে নাও। তো দেখো আমি ধরে ধরে সেলাই করছি যাতে বাড়তিও না থাকে আবার বেড়েও না যায়, বেড়ে গেলেও ভালো লাগবে না, বাড়তি থাকলেও ভালো লাগবে না। যেহেতু আমি দ্বিতীয়বার বলতে গেলে অল্ডার কাজ যেভাবে দ্বিতীয়বার করতে হয়, অল্ডার কাজটা যেমন খুব একটা কঠিন হয়, তো এটা খুব একটা কঠিন হবে না, এটা জাস্ট কুচিটা করে আমি লাগিয়ে দিচ্ছি। তো দেখো ধরে ধরেই করছি, আর এটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, একদম টান টান করলে কেমন হবে বুঝতেই পারছো, গোল গলা, গোল গলাটাকে গোল তো রাখতে হবে, তো একদম ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে নিতে হবে। তো ঠিক সেইভাবেই নিচ্ছি আমি হালকা। আর দেখো ডান হাতটা দিয়ে আমি একটু মানে গোল করে ঘুরিয়ে রেখে দিচ্ছি যাতে টান না পড়ে। তো দেখো আমার অর্ধেক অবধি গল্প করতে করতে অর্ধেক অবধি লাগানো হয়েই গেল। তো যে কোনো কাজ তোমরা যদি কঠিন ভাবো তাহলে কঠিন, যদি একটু মনটাকে শান্ত করে দেখো তাহলেই সহজ মনে হবে যে কোনো কাজ। তো দেখো লাগানো প্রায় হয়ে গেছে, আর একটুখানি। তো দেখো বাড়তি ছিল, তো বাড়তিটা আমার কেটে বাদ দিতে হবে, অতটা তো লাগবে না। তো একটু খুলতে হলো কেন বলো তো, ওই জায়গাটা একটু কেমন হয়ে গেছিলো তাই ঠিক করে দিলাম। দিয়ে এবার দেখো বাড়তিটুকু আমি কেটে ফেলে দিয়েছি, তোমাদের বললাম না অনেকটা বাড়তি আছে, বাড়তিটা রাখা যাবে না, তো জাস্ট আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আর ফিতেটা দেখো এই পাশে সামনের দিকে দিয়ে দিলাম, নাহলে উল্টো পাশে ভাঁজ হয়ে যদি একবার সেলাই হয়ে যায় তাহলে সেটা ভালো লাগবে না। না তো দেখো সেলাই দেওয়া হয়ে গেছে। তো আমি সুই সুতো দিয়ে মাথাগুলো একটু আটকে দিচ্ছি, না হলে দুই সাইডের মাথাগুলো একটু উঁচু হয়ে থাকবে। তো তাই সুই দিয়ে এফোর ওফোর করে একটু আটকে দিচ্ছি। তা দুপাশটাই আটকাতে হবে, এক পাশ আটকালে হবে না, তোমরা বুঝতেই পারছো, কারণ যদি খাড়া খাড়া হয়ে থাকে একদম বাজে লাগবে। তাই জন্য আমি সুই সুতো দিয়ে আটকে দিচ্ছি। খোলা রাখলে যদি আগে করতাম তাহলে এটা করতে হতো না, একদম ফুটের সাথে সেলাই করে দিয়ে দিতাম। তো যার জন্য যেহেতু পরে করতে হচ্ছে কাজটা, সেই জন্য আমার সুই সুতো কাজটাও করতে হলো। এই দেখো তো কত সুন্দর লাগছে, দেখো পার্ট বাই পার্ট কুচি বসে আছে। তো।